হ্যালো ফ্রেন্ডস, হোমকুক মঞ্জুতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমার রেসিপিতে থাকছে কাঁচকলা আলু দিয়ে রুইমাছের পাতলা একটা ঝোল। তো এই ভাদ্র মাসের প্যাচ প্যাচে গরমে শরীর এবং পেট ঠান্ডা রাখতে মাছের কিন্তু এইভাবে পাতলা ঝোল করে রান্না শরীরের জন্য ভীষণই খাওয়া ভালো। তো এই রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমি কড়াইতে সরষের তেল গরম করতে দিয়েছি। সরষের তেলটা ভালো মতোভাবে গরম হয়ে যাওয়ার পর আমি নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রাখা রুই মাছের পিসগুলো এর মধ্যে আমি ভাজতে দিয়েছি। এখন মাছগুলোকে দুদিক থেকে খুব ভালোভাবে লালচে লালচে করে ভেজে নেব। তো একদিকটা যখন ভাজা হয়ে যাবে মনে হবে তখন উল্টে দেব এর উল্টো সাইডটা ভেজে নেওয়ার জন্য। তো দেখুন মাছটাকে উল্টে দিচ্ছি এবং একদিকটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়েই গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন ওই উল্টো দিকটাও ভেজে নেওয়ার জন্য ওয়েট করব। তো এতক্ষণ নিশ্চয়ই উল্টো দিকটাও দেখুন ভাজা হয়ে গেছে। এখন মাছগুলোকে তেল থেকে তুলে রাখবো। তো মাছগুলোকে তেল থেকে তুলে রাখার পর আমি তেলটা একটু কমিয়ে দিয়েছি, আমার বেশি মনে হচ্ছিল সেই জন্য একটু কমিয়ে আমি ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা আর কিছুটা কালো জিরে ফোড়ন দিয়েছি। আর এই রান্নাটা আমি এই কালো জিরের ফোড়নেই বানাবো। তো ফোড়নটা একটু ফুটে ওঠার পর এখানে আমি আলু দিয়েছি, লম্বা করে কেটে রাখা আলু। এখন এই তেলের মধ্যেই ভেজে নেব। আলুটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এইভাবে ভেজে নেওয়ার পর আমি দিয়ে দেব এখন কাঁচকলা। কাঁচকলাটাকেও আমি এইভাবে লম্বা লম্বা করে কেটেছি। তো কাঁচকলা আর আলু আমি এখন একসাথে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো কিছুক্ষণ এইভাবে নেড়েচেড়ে ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, তার সাথে আমি দেব কিছুটা জিরের গুঁড়ো, ওই হাফ চামচ মতোই দিয়েছি। তার সাথে এখন দেব হলুদের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়োটা ব্যবহার করেছি। এখন আমি কয়েকটা পাকা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এখানে আমি কোনো রকম গুঁড়ো লঙ্কা ব্যবহার করছি না, যেহেতু ঝোলটা একটু হালকা পাতলাভাবে বানাবো সেই জন্য ঝালটাও কিন্তু আমি কম দেব, সেই জন্য কয়েকটা জাস্ট কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, কিন্তু কোনো রকম গুঁড়ো লঙ্কা দিচ্ছি না। আর গুঁড়ো লঙ্কা কিন্তু পেটকে গরম করে, সেই জন্য আমি গুঁড়ো লঙ্কাটা অ্যাভয়েড করলাম। তো এইভাবে একটু মশলাগুলো কষিয়ে নিয়ে আলু আর কাঁচকলার সাথে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যতটা আপনারা ঝোল রাখতে চাইবেন সেই হিসেবে জলটা দেবেন।
তো জলটা দিয়ে এখন আমি দিয়ে দেব স্বাদ মতো নুন। তো নুনটাও দিয়ে দিলাম পরিমাণ মতো। তো এখন নুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এটাকে ঢাকা দিয়ে দেব আলু আর কাঁচকলাটা সেদ্ধ হওয়ার জন্য। আমি এখানে চার থেকে পাঁচ মিনিট মতো খুব ভালোভাবে ফুটতে দিয়েছি আলু আর কাঁচকলাটা সেদ্ধ করে নেওয়ার জন্য। এখন আমি খুন্তির সাহায্যে একটু আলু আর কাঁচকলাটাকে কেটে দেখব ঠিকঠাকভাবে সেদ্ধ হয়েছে কিনা। তো দেখলাম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আগে থেকে নুন হলুদ দিয়ে ভেজে রাখা রুই মাছের পিসগুলো এই ঝোলের মধ্যেই দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পর আবারও দু থেকে তিন মিনিট মতো ভালোভাবে ফুটিয়ে নেব। মাছ দিয়ে কিন্তু খুব বেশি টাইম ফোটানোর প্রয়োজন হয় না, দু তিন মিনিট মতো ফুটিয়ে নিলে ঠিকঠাকভাবে রান্না হয়ে যাবে। তো ঢাকা দিয়ে দিলাম দু থেকে তিন মিনিটের জন্য। দু থেকে তিন মিনিট পর দেখুন ঢাকা খুলে দিয়েছি। আর এখানে কিন্তু আমার কাঁচকলা দিয়ে আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল একদমই রেডি। আর এটা কিন্তু খুব কম সময়ে খুব কম মশলাতে এই একটা স্বাস্থ্যকর রেসিপি কিন্তু বানানো যায়। তো দেখুন কতটা কম টাইমের মধ্যে এই রেসিপিটা বানানো হয়ে গেল। তো এই রকম গরমে কিন্তু মাঝে মধ্যে পেট ঠান্ডা রাখার জন্য এই রকম পারফেক্ট একটা রেসিপি কিন্তু আমাদের মেনুতে রাখতেই হয়। তো রেসিপিটি আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। তো আজকের মতো টাটা, বাই বাই।